ও মালিক, তুমি সব জায়গায় ঠকাইলে, আমার এই জায়গায় কেন ঠকাইলে? আমার এই বাচ্চাকে এতিম করলা কেন মালিক রে? এই কি তোমার বিচার মালিক? তোমার কাছে এটা চাইছি আমি।
চোখে জল নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে আর মাকে খুঁজছে, কিন্তু ওরা হয়তো জানে না তার মা আর কখনোই ফিরে আসবে না। ছোট্ট এক মেয়ে এবং এক ছেলেকে রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমালেন সিরাজুল মনিরা। পাথরঘাটা উপজেলা পরিষদের সিএ সিরাজুল মনিরা আজ সকাল 10:30টার দিকে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
ও বন্ধু, খাইলে তোর লগে কথা কইছি। ওরে, ওরে, কি তোর আল্লাহ, কি এই বিচার?
ওই ছেলে নেই।
বললাম না, আমি পরশুদিন গেছি, বুঝছেন? পরশুদিন গেছি, ওদের সাথে অনেকক্ষণ ছিলাম, আমরা সবাই একসাথে ছিলাম।
ওরে জসিম। ওরে, আর কোনো কথা একবার করে আল্লাহ আল্লাহ আছে না। কোনো কথা কোনো সময় আমি গায়ে মাখতাম না। ওরে, ভালো কইতে, বন্ধু কইতে, যা কইতে কইতে, যা যা করে করুক। ওরে, ওরে মনি। তুই আমার কি দিয়ে গেলি রে? ওরে, আমার এই সোনা, আমার
গেছিলাম, আমি তো জানতাম না তোর ওইখানে, তোর কথা শুনে বলবো। তারপর আমি জিজ্ঞেস করছি, কাকু সারাদিন অফিসে, আর হলে বাসা। ডেঙ্গু বাধাই তো কেমন? এই কথাটুকু ভাই, ডেঙ্গু আমি নিয়ে আসছি সাথে করে।
আমার কপালটাই পুরো
এইটুকু কথা হয়েছে লাস্ট
আমি যেখানে হাত দিই সেখানেই আমি ওরে, আমি ঠেঙ্গা যাই, আমি যেখানে হাত দিই।
মানে আপুরে নিয়ে গেছে।
ও মালিক, তুমি সব জায়গায় ঠকাইলে, আমার এই জায়গায় কেন ঠকাইলে? আমার এই বাচ্চাকে এতিম করলা কেন মালিক রে? এই কি তোমার বিচার মালিক? তোমার কাছে এটা চাইছি আমি। তুমি আমার লই যাইতা। তুমি আমার লই যাইতা।
এক জায়গায় বসো। বাবু।
ওরে মনি, তুই গেলি কি করে রে?
মনির এখানে, মানে এখানে ভর্তি। তো আমি যখন ওখানে যাওয়ার পরে আমি লাস্ট আমার যে কথাটা হয়েছে ওর সাথে, আমি বলছিলাম যে তুমি তো একমাত্র, তুমি তো সারাদিন অফিসে আসো, অফিস আর বাসা, তুমি ডেঙ্গুটা বাধাইলে কিভাবে? এই প্রশ্নটা করছিলাম আমি। তা আমার সাথে ও আসলে এইভাবে উত্তরটা এইভাবে ছিল যে হ্যাঁ, ডেঙ্গু তো আমি সাথে করে নিয়ে আসছি, এই কথা বলছি। আমি আবার বলছি ঠিক আছে, তাহলে থাকো, ভালো থাকো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এই কথা বললে আমি বেরিয়ে এসেছি। আমার বোন অসুস্থ ছিল। আসলে মনির ব্যাপারটা বলি, মনির এমনি এই এলাকায় আমাদের সামনেই বড় হয়েছে। আর দ্বিতীয় কথা হলো আমার প্রতিবেশী একেবারে কাছাকাছি। আর দ্বিতীয় কথা হলো ও পাথরঘাটা উপজেলা পরিষদের সহকারী সিএ।
ওর সাথে আমাদের সাথে প্রায়ই দেখা হয়, অফিসে আদালতে বিভিন্ন সময় দেখা হয় এবং ও খুব সবার সাথে হাসি খুশিভাবে চলাফেরা করতো এবং সবার সাথে মিশতো, এটা হলো মূল বিষয়। এবং এটা বা এই মৃত্যুটা আসলে মানিয়ে নিতে পারি না আমরা, কারণ এই মৃত্যু মানা সম্ভব না। কারণ একেবারে আপনি জানেন ওর দুটা বেবি আছে, একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। ছেলেটা হয়তো বা সিক্সে পড়ে আর মেয়েটা হয়তো বা অনে পড়ে, এরকম একটা জায়গায়। তো এটা মানে খুব দুঃখজনক। এই আমরা পাথরঘাটা সর্বস্তর মানুষ এই ব্যাপারটা আসলে খুবই শোকার্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যদি মনিরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ যেন তার গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাত নসিব করে। আর সবার কাছে দোয়া করবো যে মনিরার জন্য সবাই দোয়া করবেন।